হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকের আয়োজনে রয়েছে বেগুন দিয়ে ভীষণ মজার একটি স্ন্যাক্স রেসিপি। এটা তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, ছোটরা খুবই পছন্দ করবে। তৈরি করতে সময় 3 থেকে 4 মিনিটের মতো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। এই রেসিপির জন্য এখানে আমি বড় সাইজের একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি লম্বা করে কেটেছি, খুব বেশি মোটা বা পাতলা করে কাটিনি। সাধারণত আমরা ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য আলুটা যেরকমভাবে কাটি ঠিক সেরকমভাবেই বেগুনটা কেটে নিয়েছি। কেটে ধুয়েছি আর ধোয়ার পরে সম্পূর্ণ পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে আমি হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ অরিগানো, হাফ চামচ আদা রসুনের পেস্ট আর একটা ডিম দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর অবশ্যই পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে ময়দা। ময়দা দিয়ে খুব ভালো করে আবারও মেখে নিচ্ছি। লবণটা আপনারা গুঁড়া মশলাগুলো যখন দেবেন তখনই দিয়ে দেবেন, এতে করে কিন্তু বেগুনের সাথে লবণটা খুব ভালোভাবে যাবে। আর আপনাদের বেগুন যদি পরিমাণে বেশি হয় সেক্ষেত্রে আপনারা সবগুলো উপকরণ আর একটু বাড়িয়ে নেবেন। ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে যাওয়ার পর একটা সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ডুবো তেলে ভাজতে হয় না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তেলটা কি পরিমাণে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম রাখছি, কারণ চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখা হয় তাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে, সেক্ষেত্রে খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। মিডিয়াম আঁচে এক পাশ হয়ে যাওয়ার পর উল্টে দিচ্ছি। আর যেহেতু বেগুন একটা নরম সবজি তাই এটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 1 থেকে 1.5 মিনিট এক পাশ দিলেই হবে। আরেক পাশও উল্টে আমি 1 থেকে 1.5 মিনিটের মতোই দিয়ে রাখবো। আবারও বলছি, চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, বাড়িয়ে দেওয়া যাবে না। প্রায় 3 মিনিট পর বেগুনটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর উপরেও কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি বেগুনগুলো তেল ছেঁকে তুলে নিচ্ছি আর বাকি যে বেগুনগুলো আছে সেগুলো আমি একই প্রসেসে ভেজে নিচ্ছি। এই স্ন্যাক্সটা খেতে কিন্তু খুবই ক্রিস্পি হয় আর ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে এটা সস কিংবা সালাদের সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।